রামচন্দ্রপুর এলাকায় বস্তি উচ্ছেদ ঘিরে বিক্ষোভ। পুনর্বাসনের দাবিতে প্রতিবাদে সামিল এলাকাবাসী। পরিস্থিতি সামাল দিতে পানিহাটি পৌর প্রতিনিধিরা। কেউ রিক্সা চালায়, কেউ আবার দিনমজুরের কাজ করে, সবজি বিক্রি করে চালায় সংসার। দিন আনতে দিন যায়। অধিকাংশ পরিবারে পানিহাটি পৌরসভা তেইশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত রামচন্দ্রপুর এলাকায় রেললাইনের ধারে বসবাসকারী বাসিন্দাদের পূর্ব রেলের পক্ষ থেকে উচ্ছেদের বিজ্ঞপ্তি জারি করা হলো। আর তারই প্রতিবাদে রেললাইনের ধারে প্রতিবাদী মঞ্চ বানিয়ে সকাল থেকে অবস্থা বিক্ষোভে সামিল হন এলাকার মানুষেরা। প্রায় একশোটি পরিবারের বাস পানিহাটি পৌরসভা তেইশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত রামচন্দ্রপুর এলাকায়। ভোটারের সংখ্যা আনুমানিক সাতশো থেকে আটশো, তার মধ্যে শিক্ষার্থী রয়েছে অনেক। আজ অর্থাৎ উনিশ তারিখের মধ্যে এলাকা থেকে চলে যাওয়ার বিজ্ঞপ্তি রেলের পক্ষ থেকে জারি করার পক্ষে প্রতিবাদে সোচ্চার এলাকাবাসী। পুনর্বাসনের ব্যবস্থা না করে উচ্ছেদ করা যাবে না বলে স্পষ্ট দাবি রামচন্দ্রপুরের এলাকাবাসীদের। রেললাইনে ধরে পানিহাটি তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা সামিল হন এই প্রতিবাদে। পানিহাটি পৌরসভার আধিকারিকরাও এই দিনের এই প্রতিবাদে মঞ্চে সামিল হন। রেলের আধিকারিকদের সাথে এই বিষয়ে বৈঠক হয়। আসন্ন লোকসভা নির্বাচন তার নির্বাচন পর্যন্ত আপাতত স্থগিত রাখা হবে উচ্ছেদের বিজ্ঞপ্তি। আগামীতে এলাকার মানুষের পাশে থাকার আশ্বাস ও দিলেন পানিহাটি তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। এই দিনের এই প্রতিবাদে সামিল হয় পানিহাটি পৌরসভার পৌরপ্রধান মলয় রায়, কাউন্সিলর তীর্থঙ্কর ঘোষ, সম্রাট চক্রবর্তী, সোমনাথ দে, কামারহাটি পৌরসভার কাউন্সিলর শ্রীতমা ভট্টাচার্য সহ আধিকারিকেরা। পুনর্বাসনের ব্যবস্থা করে উচ্ছেদ করতে হবে বলে দাবি এলাকার মানুষেরা।
আতঙ্ক লাগে?
হ্যাঁ, আতঙ্ক তো লাগবেই যে আমরা তুলে দিলে কোথায় যাব।
কি বিষয়? তাই ভয় লাগে রোজ?
হ্যাঁ, ভয় তো লাগেই।
তো কি করবে এরপর?
পড়াশোনার অসুবিধা হচ্ছে, আমরা তুলে দিলে আমরা কোথায় যাব?
কি করবে যদি তুলে দেয়, দিতে আসে?
তুলে দিলে আমরা রুখে দাঁড়াবো।
উঠে দাঁড়াবে? তোমার নাম?
রাজ লস্কর।
কি হচ্ছে কি হচ্ছে কি মেয়েরা
সামনে মাধ্যমিক দেবে সাত আট জন আছে, মানে পঁচিশে মাধ্যমিক দেবে, তাদের পড়াশোনা পুরো নষ্ট, পুরো নষ্ট।
সারাদিন আতঙ্কে থাকে?
হ্যাঁ, সারাদিন আতঙ্কে, সেই তারপর থেকে আমাদের আতঙ্ক।
উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, তাদের পরীক্ষার্থীদের এখন পড়াশোনাটাও হচ্ছে না।
আমাদের ঘুম খাওয়া নেই কোনো।
ওরা এখন কি, ওরা তো বাচ্চা না, ওদের এক একটা খুব টেনশন, মা বাবারও টেনশন, আমাদের টেনশন, ওদের টেনশন। বাচ্চা কাচ্চা আছে, বয়স্ক মহিলা, আশি বিরাশি বছরের মহিলারা বাড়িতে আছে, শাশুড়ি মারা আছে, তাদের নিয়ে আমরা এখন কোথায় যাব?
আছে।
বহু পঞ্চাশ ষাট বছর, ষাট বছর ধরে। আমার ছেলের বয়সই তো পঁয়তাল্লিশ বছর হয়ে গেল।
ষাট বছর ধরে আছে। কি এখন হঠাৎ করে এসে যে বললো, কবে বলেছে আপনাদের?
হ্যাঁ, আমরা আমাদের এই তেরো তারিখে, তেরো তারিখ বলেছে তোমাদের উচ্ছেদ করবো, নোটিশ দিয়ে গেছে, উঠে যেতে হবে।
কি বলেছে? তা আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি আমরা পুনর্বসতি, আমরা উঠে আমরা কোথায় যাবো? আমাদের জায়গা নেই যাওয়ার। আমাদের ছেলে মেয়েরা সবাই এখানে পড়াশোনা করে, কাজকর্ম করে, আমরা কোথায় যাবো? যাওয়ার তো জায়গা নেই আমাদের।
আমাদের এখন উঠিয়ে দিলে আমরা না খেয়ে মরে যাবো, পরিষ্কার।
আমরা সবাই লাইনে ছুটে যাচ্ছি, কে এসছে কে এসছে, ভাঙ্গার একটা ভয় আছে না, সবারই তো চিন্তা বলুন।
এর আগে কতবার কতবার বলেছে?
আমাদের কোনোদিনই বলেনি, এই ফার্স্ট বলেছে।
আর কবে লাস্ট ডেট কবে ছিল?
লাস্ট ডেট এই উনিশ তারিখ, আজকে উনিশ তারিখে বলেছে খালি করতে, নাহলে কুড়ি তারিখে ভেঙে চলে যাবে, ভেঙে দেবে।
খালি করে দিতে, উনিশ তারিখে খালি করে দিতে বলেছে, আর কুড়ি তারিখে ওরা এসে
এখন যদি কালকে ভাঙতে আসে কি করবেন?
সেইটাই তো আমাদের এখন টেনশন।
রুখে দাঁড়াবেন?
হ্যাঁ, রুখে দাঁড়াবো তো, সবাই মিলে দাঁড়াবো।
রুখে দাঁড়াবো, যতটা পারি ততটা করবো,
হ্যাঁ দাঁড়াবো তো, সবাই দাঁড়াবো।
আমরা আন্দোলন করব, আমাদের জায়গা না দেওয়া অবধি আমরা
যদি নাই দাঁড়াইতে পারে তাহলে কি করবো? আমাদের মরা ছাড়ার কোনো গতি নেই বলুন তো। আমাদের এই পরিস্থিতি তো, আমরা আর কোথায় যাব?
আমরা কি করবো? আমরা আন্দোলন করব, লড়াই করব।
এই মেয়েটারে নিয়ে সমস্যা, এই মেয়েটা সারাদিন কান্নাকাটি করে, কি করব কি করব।
আপনার নাম?
আমার নাম পাখি চৌধুরী।
Audio Jungle.